গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো, ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো। আজকে সোমবার, বাবার বার, সবাই মিলে আমরা বলি হর হর মহাদেব। তো আমি এখন আছি কোমালিতে, কোমালি কাঠা। তো এখন সকাল 9টা বেজে 10 মিনিট। তো এখান থেকে রওনা দিচ্ছি গন্তব্যের দিকে। চলো আজকে আমার পথের সাথী হও তোমরা, আমার সঙ্গে থাকো। আজকে আমি কি কি করি এবং তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, আমরা এখন ত্রিবটিয়াতে এসে পৌঁছেছি। এখানে পুরোটাই জঙ্গল এরিয়া, ঘন জঙ্গল এটা। এখানে বাঘ, ভালু সবই দেখা যায়। বন্ধুরা, এখন আমরা মায়ালিতে এসে পৌঁছে গেছি। রাস্তার ভিউটা দেখছো কত সুন্দর। বন্ধুরা, আমি এখন এসে পৌঁছেছি, গ্রামের নাম হচ্ছে তুনেটা। এখানকার চাষাবাদ দেখো, আমি পাহাড়ের অনেক উপরে আছি, নিচের দিকে চাষাবাদ হয়েছে। এগুলো সব গমের চাষ, সবে অঙ্কুর উঠেছে তার চাষ। আবার দেখাবো তোমাদেরকে। আর এখানকার ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই হচ্ছে আমাদের গাড়ি। চলো আগে যাই, আরো অনেক কিছু দেখাচ্ছি। দেখো রামজির মন্দিরের এখান থেকে কত সুন্দর ভিউ। রামজির মন্দির বন্ধ রয়েছে, তাই রামজিকে দর্শন করাতে পারলাম না। তার পরম ভক্ত হনুমান। এটা হচ্ছে অগস্ত্যমুনি গাঁও।
তো এখানে একটুখানি একটু ভাত খেয়ে নিই, দেখি এখানে কি খাবার পাওয়া যায়। চলো দেখাচ্ছি। বন্ধুরা, এই আগস্ত্যমুনিতে এখানে এসে একটা হোটেলে খাচ্ছি। এটা হচ্ছে নদীর একদম জ্যান্ত মাছ, ঠিক আছে? এই মাছগুলো এখানে খুব বিখ্যাত। তাই একটু কাটা হয়, কিন্তু খুবই টেস্টফুল হয়। এই যে আমরা তাই খেতে বসে গেছি। এখানে যে মাছের ঝোল ভাত খেয়েছি এত সুন্দর, সে বলে বোঝাতে পারবো না। এই মন্দাকিনী নদীরই মাছ, জ্যান্ত মাছের ঝোল ভাত, কোনোদিন কল্পনা করতে পারিনি এতটা ভাত খেতে পারবো। তাই এই হচ্ছে হোটেল। তাই এখানে আগস্ত্যমুনি আসলে এখানে এই হোটেলে মাছের ঝোল ভাত খেতে পারো। বন্ধুরা, এটা হচ্ছে আগস্ত্যমুনি মার্কেট। যে আগস্ত্যমুনি যারা তপস্যা করেছিল, তাই জন্য এই জায়গার নাম হয়েছে আগস্ত্যমুনি আশ্রম। এখানে বহু বড় মার্কেট আছে, এখানে আসলে অনেক কিছু পাওয়া যায়। বন্ধুরা, এই যে দেখছো দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা যাচ্ছে গৌরীকুণ্ডের দিকে আর একটা যাচ্ছে বদ্রীনাথের দিকে। চোপতা হয়ে বেরিয়ে যাচ্ছে। উপরের যে রাস্তাটা সেটা যাচ্ছে বদ্রীনাথের দিকে, আর নিচের যে রাস্তাটা ওটা গৌরীকুণ্ডের কেদারনাথের দিকে যাচ্ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ঝর্ণা পাহাড়ের বুক চিরে নিচের দিকে নেমে আসছে। I love. এই দেখো কমলা লেবুর চাষ হচ্ছে, বুঝতে পারছো কি? দেখো কমলা লেবুর চাষ। বন্ধুরা, আমি যাচ্ছি তুঙ্গনাথ মন্দির দর্শন করতে, যেটা চোপতায় তুঙ্গনাথ মন্দির আছে, সেটা 6 মাস ওখানে বন্ধ থাকে, আর এখানে 6 মাস চালু থাকে। কেন ঠান্ডার সময় ওখানে পুরোটাই বন্ধ থাকে, তারপরে এখানে 6 মাস সেই স্থলীর পূজা হয়। সেই তুঙ্গনাথ মন্দিরের দিকে যাচ্ছি, চলো। তো বন্ধুরা, এখন আমি চোপতা এসে পৌঁছেছি। এই চোপতা হলো আমাদের উত্তরাখণ্ডের মিনি সুইজারল্যান্ড।
দেখো এখানকার কুকুরগুলো কেমন দেখতে, মনে হয় যেন অ্যালসেশিয়ান কুকুরের মতো দেখতে। দেখো, আর এই জায়গাটার নাম হচ্ছে গোপেশ্বর। আর এইখানে আমরা রাত্রিরে খাবারের জন্য একটু মাছ বা মাংস কিছু পাই কিনা দেখি, সেটাই নিতে এসেছি। এখানে গোপেশ্বরে এখানে আমাদের বাংলার রুই মাছও পর্যন্ত পাওয়া যায়, আর পাঙাশ মাছও। এখানে মাছের দোকান। তো আজকে আর মাছ নিলাম না, মাছ খেলাম না। আজকে সিধা 1.5 কিলো চিকেন নিয়ে নিলাম। তা এখানে 300 টাকা করে চিকেন, তা 450 টাকা। এখানে খাসি চিকেন সব পাওয়া যায়, একটু দাম বেশি। বন্ধুরা রুমে চলে এসেছি। এখানে বিভৎস ঠান্ডা এখন, তো এখন প্রায় 7টার কাছাকাছি। তো এখানে সব হোটেল বন্ধ, যেহেতু চারধামের যাত্রাও বন্ধ, ওই জন্য সব হোটেল বন্ধ। তো চলে এসেছি, চিকেন ওখানে বানাতে দিয়েছি, 150 টাকা নেবে। তো এবার খাওয়া দাওয়া করে বিশ্রাম করি। তো আজকের জার্নিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, এবং সবাই মিলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলো না, এবং যদি ভালো লাগে তো শেয়ার কমেন্ট করে দিও। হর হর মহাদেব। সবাই তোমরা ভালো থেকো।